আসসালামু আলাইকুম। আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। টাঙ্কি পরিষ্কার করা, কেমিক্যাল দিয়ে টাঙ্কি পরিষ্কার করা। দেখেন আমি খুলতেছি, তো এটারে সুন্দরভাবে ভিতরে পরিষ্কার করা হইব। অনেক ময়লা ভিতরে, এত পরিমাণ ময়লা যে কাস্টমার কোনোভাবেই সন্তুষ্ট না। দেখেন আমি সামনে নিয়ে দেখাইতেছি কত পরিমাণ ময়লা, দেখলেই বুঝতে পারবেন। ময়লা এত পরিমাণ জং খায়া নষ্ট হয়ে গেছে। যতই তেল ভালো করে দেওয়া হোক না কেন, তেল অতিরিক্ত খায়, তার মধ্যে ঘন ঘন পিক আপ ছেড়ে দেয়। এই দুই বোতল কেমিক্যাল দিয়ে পরিষ্কার করা। তো এটা হলো গাড়ি, এই গাড়ি দিয়ে এই যে সাথে এই দুই বোতল কেমিক্যাল দিয়ে পরিষ্কার করা হয়। আপনাদের গাড়ি যদি পরিষ্কার করা লাগে, যে কোনো গাড়ি, টাঙ্কি যত ময়লায় থাকুক না কেন, আমরা সুন্দর করে পরিষ্কার করে দিব। যোগাযোগ করেন আমাদের সাথে। আর কত পরিমাণ ময়লা এটা আপনারা বইলা বুঝাইতে পারুম না। দেখেন টাঙ্কিটা খোলা হয়েছে, টাঙ্কির ভিতরে কেমিক্যাল ঢালতেছে। তো এটা কিছুক্ষণ লাইরা চাইরা অনেক প্রসেসিং আছে এর মধ্যে, কিছুক্ষণ রেখা দিতে হয় কেমিক্যালটা ভিতরে ঝাঁকড়ায় কিছুক্ষণ রেখা দিতে হয় যাতে জংটা ছুটা যায়। দেখতেছেন কতটা ময়লা তেল পড়তেছে। তো যাই হোক, এটা ঝাঁকড়ি দেওয়ার পরে কিছুক্ষণ পর পরিষ্কার করা হবে। দেখেন ভিতরে কত পরিমাণ কালো ময়লা, ময়লা এত পরিমাণ হয়েছে যে গাত হয়ে গেছে। আসলে আমি প্র্যাকটিক্যালি সামনে আসলে দেখাইতে পারতাম ভালো করে। তো কিছুক্ষণ ঝাঁকড়া ঝাঁকড়ির পরে অনেকটা ময়লা আসতেছে, তো এটা ময়লা বের হইতেছে। দেখেন কত পরিমাণ ময়লা। তো আলহামদুলিল্লাহ এটা পুরা ক্লিন করে দিব, পরিপূর্ণ ক্লিন করে দিব। এটা কেমিক্যাল দিয়ে ওয়াশের পরে পানি দিয়ে ওয়াশ হবে, তারপরে আপনার পাউডার দিয়ে ওয়াশ হবে, তারপর উপরে যে জঙ্গল আছে আমরা ওইগুলোর একটা ব্যবস্থা করে দিব।
I wish that I could cough out my emotions in a healthy manner.